একটি শিক্ষিত মা, একজন শিক্ষিত মা একটা জাতি উপহার দিতে পারে, তাই না ভাইরা? এটাই তো ছিল। তে যারা নাকি শিক্ষক, তারা সবচেয়ে সম্মানিত ব্যক্তি। আজকে আমি সর্বপ্রথম 5 তারিখে যারা শহীদ হয়েছে, বিশেষ করে আমার গৌরীপুরে তিনটা ভাই আমাদের প্রাণ দিয়েছে কলতাপাড়াতে। আজকে হাজার হাজার শহীদদের বিনিময়ে আজকে আমরা 5 তারিখ একটি নতুন করে দেশ স্বাধীন পেয়েছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি। কিন্তু 17 বছর আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি না। অনেক ভাইয়েরাই পারছে। শিক্ষার্থী ভাই ও বোনেরা এনে যারা উপস্থিত আছো, তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, শিক্ষার কোনো বিকল্প নাই। কি আছে? আজকে যে আমি এনে দাঁড়ায় কথা বলতেছি, এই আমার ভাইয়েরা, তোমরা একদিন এনে দাঁড়ায় কথা বলবা, ঠিক না? তোমরা একদিন এই দেশ পরিচালনা করবা, ঠিক না? আজকে ছাত্র ভাইয়েরা যারা আছো, তোমাদের বদৌলতে এই দেশ স্বাধীন হয়েছে। তাহলে এই দেশ স্বাধীন হইতো না 5 তারিখে। কাজেই তোমাদেরকে পড়াশোনা করতে হবে, মাদক থেকে দূরে থাকতে হবে। পড়াশোনা করে তোমরা এক সময় দেশ পরিচালনা করবা ভাইয়েরা। আমি বলতে চাই ইউএনও মহোদয়কে, আপনি এই উপজেলার সর্বপর্যায়ে যারা অফিসার আছে সবাইকে নিয়ে আপনি, আমি মনে করি, আরো যদি সোচ্চার হন, গৌরীপুর থেকে এই মাদক একদম মানে নির্মূল হয়ে যাবে, এটা আমি ওনার কাছ থেকে আশা করি। এবং এই মাঠে আমি একদিন বক্তব্য দিয়েছিলাম যে এই যে মাঠের যে অবস্থা, বিভিন্ন উপজেলায় বা সুন্দর সুন্দর মাঠ, আমাদের যারা এমপি মন্ত্রী হয়েছে খালি উন্নয়নই হয়েছে ভাইয়েরা, মাঠ আর কিছু, মাঠঘাটের আর রাস্তাঘাটের কোনো খবর নাই। খবর আছে? উন্নয়ন হয়েছে তাদের, যারা খাইতে পারছে না, গাড়িতে চলতে পারছে না, ওরা চারটা পাঁচটা গাড়ি কিনে আনছে। আরে বাপরে বাপ। আচ্ছা, আর আকাম কুকাম তো সব জানেনই আপনারা, বলতে হবে না, সবাই গৌরীপুরের লোক। ভাইয়েরা, আগামী দিনে আপনারা, আমরা যে ভোটের অধিকার হরণ করেছিল, সেই ভোট আপনারা যার যার ভোট যার যার দিতে পারবেন ইনশাল্লাহ। অচিরেই আপনাদের কাছে আহ্বান করব, এই গৌরীপুরের উন্নয়নের জন্য যে কাজ করবে, গৌরীপুরে যাতে কোনো সন্ত্রাসী না হয়, গৌরীপুর যাতে কোনো চাঁদাবাজি না হয়। আপনারা দেখছেন বিগত দিনে অনেক চাঁদাবাজি হয়েছে, এই চাঁদাবাজি যেন আর না হয়। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ, মানুষের উপরে জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। কাজেই আমরা কোনো মানুষের মনে কষ্ট দিব না। আমরা দেশের উন্নয়ন করব, জাতির উন্নয়ন করব, সর্বোপরি এই গৌরীপুরের উন্নয়ন করব। আপনারা সকলেই, আমাদের নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি অসুস্থ, আপনারা জানেন, মাত্র 2 কোটি টাকার জন্য ওনাকে 17 বছর কারাগারে রেখেছিল এই ফ্যাসিস্ট হাসিনার সরকার। ভাইয়েরা, উনি এখন মুক্ত হয়েছে। এই 2 কোটি টাকা এখন 13 থেকে 13.5 কোটি টাকা হয়েছে ব্যাংকে ভাইয়েরা।
উনি অচিরেই লন্ডনে আছেন, সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন। আমাদের নেতা তারেক রহমান, ওনার জন্য দোয়া করবেন, উনি দেশে ইনশাল্লাহ অচিরেই ফিরে আসবে। সর্বোপরি এনে যারা আছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার জন্যও সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।